ও আব্বা, আব্বা,
কিদারে?
ও আব্বা,
ও গাদা তোর পিছে
ও তুমি দি হেন
খামাইলা বাড়ি কুত্তার মতো বেমাইতেছিস কেন? কিনা কি কইছে?
না ডাক্তার তোমার, তুমি দি বাঁকা গরতে কেরাও করো না,
তা আমি ঘরে থাকতাম না, কই থাকতাম? তোমার মতো জোয়ান কি বয়স তো আমার নাই, ডেং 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 করে বাজারে ঘুরতাম। বুড়া হইছি, আত্মাও টানে খতকান আটলে ওই এলে ঘরে বই রইছি।
তোমার এত আবার কেটে টানে?
আমার আত্মাও কেউ টানে না, নিশক্তি হয়েছি, শরীর ক্যালসিয়াম নাই, দুর্বল হয়েছি, গা এর লেগে টানে,
ও রগে টানে।
রোগে টানে। আমি কেন ডাকতেছ?
ডাক্তার তোমার একটা কথা জিগাইবার লেগে
ইমন কি কথা একবার বাজার ধাপ বাপ্পা ডাকতে আউন লাগে খো কিটা?
না, এই কথা জিগাইতা তুমি অত্যাদিন এসে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
ও আল্লাহ, কই নিছি না?
তোমার ওর বাড়িত
অদে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়াইছস।
দেখো সাইন, আমি কই বেটা ওর বাড়ির কথা আর বেটা আমার নানির বাড়ির কথা।
ও গাদা, আমার ওর বাড়ি কুন্ডা, তোর নানির বাড়ি কুন্ডা? যেটা আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
ই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে।
কিতা করছো?
তোমার মার আমি শাদি করছি, বিয়া করছি, এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো সাইন কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
বাবা রে, আমি কই তুই বুঝ, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা এক আব্বেতে একটা ফুরিয়া আসিন, তোর মা আসিন নাই সময় আব্বেতে ফুরিয়া আমি পছন্দ হইলে আমার পছন্দ হইছে, আমি বিয়া করছি। বিয়া করার পরে তোর মা হইছে আমার বউ, তোর হইছে আমার হইছে ওর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। কোন সময় হইছে জানোস নি? বিয়া করার লগে লগে তো তুই হয়ে গেছিস গানা। বিয়া করার পরে তুই জন্ম নিছিস না, তখন তোর হইছে নানির বাড়ি আর আমার হইছে ওর বাড়ি। ওইটা ওই আমার ওর বাড়ি যেটা, এটাই তোর নানির বাড়ি।
দেখো সাইন কারবারটা, তুমি আর কোনো আর আমরা নানি বাড়ি কেন বিয়া করছো?
গাদার করে কথা বারবার একটা কথা কো, তোরা কইছিস না তোর মার বিয়া করছিলাম, তোর মার বিয়া হইছিল না, তোর নানির বাড়ি আসিনি সময় এই কথা লেগে নি ডাক্তার আমারে।
না তুমি কই যাও বা?
তোমার শুটিং দেখলাম দেন হারিয়া হারিয়া,
তুমি আমি তো আসল কথা কইছি না কোনো।
আবার আসল কথা বাহির হইছে। কোন আমি আসল কথা অন্য লই আমি
ইয়ো তুমি তো বিয়া করে লিছ,
তে কিতা মনে হয় দেখা মনে হয় কিতা আমি বিয়া শাদী করছি, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে
তুমি যখন বিয়া করে লিছো আমার এখন একটা বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া
আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা?
তুমি
আয়
ও বাবু তুই
তে বাপ যদি লাগে এমন ভাবে কইতাছস, তোমার নালা দুলা বাইরে কইতাছ আমার একটা বিয়া করাও। বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধবদের তো খুয়াইতে পারতে পারতে না,
ও বন্ধু বান্ধব দেখো লাভ নেই, কুড়াই যাবে এখন ফারে লাভ নাই, যা কমো এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট করতে করতা, আর এখন কুড়া দাগের বেগুন পারতা। এখন বাপ বুড়ো হয়ে গেছে কেনা, বাপে বুড়া বাপে বাইলা বড় বানাই লাইছে, হাত পা লম্বা লম্বা হয়েছে গা, এখন বড় হয়ে গেছে, এখন কুড়া দা বেগুন ভারণ লাগতো না, নিজে নিজে করে লাইবা। বিয়া শাদী এখন করে যেত না, সময় আমি করামো তো।
বিয়া করাইলে করাও, না করাইলে নাই।
বাবা রে, তুই এখন কাম কাজ করস না, তোর যে চেহারা কোনো বিড়ি তোর দ্বারা বিয়া শাদী দিত না, যা।
আমার চেহারা কি তোমার থেকে খারাপ নিতে?
আমার চেহারা তোর চেহারা আমার তো খারাপ না, কিন্তু আমার মতো নয়, আমার চেহারা তো সুবিধার না। এর লেগে আমিও বিয়া করছি খুব কষ্ট করিয়া। তোর দ্বারা চেহারা একটু সুন্দর হোক, একটা কাম কাজ করার পরে বিয়া দিমু, তোর কোনো বিড়ি পছন্দ করতো না।
এ বউ পছন্দ করছি, তুমি জানো, তুমি যদি করাও তো করাও, নাইলে বাদ দাও। আমি নিজের বউ নিজে দেখবো, আরে দেখো।
নিজের বউ নিজেই দেখবে।
ও।
দেখলা।
দেখা লাগছে, আমি বিয়া করে এলাম, দেখবা, বিয়া করে এলাম।
বিয়া করতে করে লেবি, ফুরি ছাড়া বিয়া করে লেবি তুই, তোর কোনো পছন্দ আছে?
এইটা দেখা আছে, এইটা পছন্দ পছন্দ করা ওই।
ইন্না লিল্লাহি রে, কার ফুরির জানি টাটাটা পড়ছে। কেডা রে, কার ফুরি নাম কর?
এই ফুরি নাই লাগলো বেটি।
হেই! তুই আইবে তো পুরা বেটি রেখে বিয়া করতে। বেটি কেডা, কার মা?
এই তোমার মা।
এই, আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ, ইয়া, বউ বলে, ইয়া, দাদি।
তা আমার মা যদি দাদি লাগে, দাদি রে কেউ বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে বেকাদার ঘরের গাদা।
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ও।
তে তোরে যতক্ষণ গলা ভাঙ্গা চিল্লাই চিল্লাই কইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর বউ আসিন না, কেউর মা আসিন না। আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, বুড়া বেটির কেন বিয়া করতে দুদিন পরে যাবো মরিয়া। তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখি একটা মেয়ে বিয়া করাম, আমার মারে বিয়া করে লাগতো, বিয়া করা লাগতো না।
বাবা, ইয়া, তুমি যে ভালো বিয়া করছি বাবা, তোমার বয়স কত?
ভালো একটা প্রশ্ন করছিস। আমি যখন বিয়া করছি, আমার বয়স আছে 25।
তে আমারও তো 25।
এই! তোর তো 25 ওখানে না, আমি এখনো 25 বয়ে রইছি নিতিয়া। আমি যখন করছি তখন বয়স আছিল 25, আমি তখন 25 না, আমার 47 বছর এখন। আর তোর যে বয়স 25 হয়েছে আমি বুঝছি, তোরে যে বিয়া শাদী করার লাগবো এটাও বুঝছি। আমি সময় বুঝা বিয়া শাদী করামু, যাই।
তে তুমিও তো আগে ওই লাগে, একসাথে হইলে দুজনে ফুটবল খেলতাম গিয়া।
না, এখন তো একসাথে লাগে না। অতখান বেশ কম হয়ে তুমি ফুটবল খেলতাছো, আলা দুলাভাইয়ের মতো কথা কইতাছো। আর যদি একসাথে কইতাম, হইতাম, তে তো তুমি কিতা জানি করলা আল্লাহ জানে।
তোমার ওটা ফুটবল খেললে কেমন মজা হইল হয়? খালি সরাইলাম হয়, খালি সরাইলাম হয়।
আচ্ছা, আমার পাও জুতাটা দেখছস নি?
কেনে?
জুতাটা খুললা এমন ভাবে বাইরামু, চিনস নি আমারে? তে আমার সরাই দেখিতা।
না, তোমার এটা তো বলের কথা কইছি।
ও, বলে তো সরাইতে, বল তো সরাইবার জিনিস হই। কিন্তু আমি দোয়া করতেছি আল্লাহর দ্বারা এই সময় যাতে আমার না আয়ে, আমি যাতে বল না হই, যাতে আমার সরাই না লাগে। তখন তুই আমার মারে বিয়া করতে, আমার মা তোর কুস্তা কইছে।
এই ভিডিও তো হয়, ভালো হয়, বিয়া কর, বিয়া কর।
পৃথিবী তো, পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, সব নাতিরে দাদি কইব, "নাতি রে, তুই একটা বিয়া কর, আমি শেষ বেলা তোর বউটারে দেখা যায়, আমার নাত বউটারে দেখা যায়।"